আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাকাকে নিয়ে আজকে চলে আসলাম আমরা ঈদগাহের মাঠে। যে আমার কাকা খুব সুন্দর, আজকে শোনই ঈদগাহের মাঠে চলে আসলাম। এত সুন্দর মাঠ দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেলাম। মাশাল্লাহ মাশাল্লাহ। পুরা মাস রোজা রেখে ঈদগাহের মাঠে আসলাম। এলাকার মুরব্বিয়ান ও সম্মানীয় অতিথিবৃন্দু যারা এখানে আসবে তাদের সাথে আজকে ঈদগাহের মাঠে। ঈদগাহের প্রথম কাতারে আমি দাঁড়িয়ে আছি। খুব সকালে চলে আসলাম, এখনো কেউ আসে নাই। আমরা নামাজের জন্য অপেক্ষা করতেছি। সবাই আস্তে আস্তে সবাই চলে আসতেছে। মাঠ একবারে ভরে গেছে, দেখেন কত এত এত লোক। সবার সাথে আমি নামাজ পড়ে নিজেকে অনেক খুশি লাগতেছে। নামাজ নামাজ আমাদের শেষ, এখন দোয়া হবে, হুজুরে দোয়া করবে। সবাই বসে আছি। সবাই কত সুন্দর করে সেজে আসছে। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দেন যেন প্রতি বছর সবাই একসাথে আবার নামাজ পড়তে পারি। মাঠ শেষ করে সবাই এখন বাড়িতে চলে যাচ্ছে। সবাই এখন বাড়িতে চলে যাচ্ছে মাঠ শেষ করে। ঈদের আনন্দ সবাই ভাগ করে নিতেছে। আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। জমির উপর দিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আমাদের মাঠ শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আল্লাহ যেন আমাদের প্রতি বছর এভাবে তৌফিক দেয়, এলাকার সবার সাথে যেন মাঠ পড়তে পারি। সবাই ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করে যাবে। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।